নমস্কার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি উত্ত আজ গরুর পুরাণের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি ঘটনাটি হল গয়া তীর্থের উৎপত্তি ও তার মাহাত্ম বর্ণনা সবাই মন দিয়ে শুনতে থাকুন আশা করি ভিডিওটি ভাল লাগবে এবং সমস্ত ভিডিও বাংলার বইঘরে যে সমস্ত ভিডিও দেখানো হয় সেই সব ভিডিওই কেবলমাত্র শিক্ষামূলক বিষয় এবং মনোরঞ্জনের জন্য ব্যবহৃত হয় কেউ ব্যক্তিগতভাবে নেবেন না চলুন আমরা শুরু করি ভিডিও পুরাকালে গয় নামে এক অসুর ছিল সে প্রবল শক্তি ধরত কঠোর তপস্যায় সে বসল তার তপস্যায় স্বর্গ মর্ত পাতাল কেঁপে উঠল দেবতাদের তখন ধরহরি কম্প অবস্থা কি করবেন দিশা না পেয়ে সকলে শ্রী হরির স্মরণ নিলেন তারা সব বিস্তারে গয়াসুরের তপস্যার কথা জানালেন ওই অসুর তপস্যায় সিদ্ধিলাভ করলে স্বর্গ থেকে সকলকে বিদায় নিতে হবে শ্রী হরি দেবতাদের আশ্বস্ত করে বললেন তোমরা শান্ত হও তপস্যার বলে ও দেহ ছেড়ে শিবধামে গমন করবে ওকে নাশ করবার চেষ্টা করো না দেবতারা বললেন গয় যদি শিবত্ব লাভ করে তাহলেও সৃষ্টির বিনাশ হবে না কিন্তু অসুর যদি নিধন না হয় তাহলে সৃষ্টি ধ্বংস হবে তাই বলছি ওকে বিনাশ করুন প্রভু বেশ তাই হবে শ্রী বিষ্ণুর কাছে আশ্বাস পেয়ে দেবতারা ফিরে গেলেন যে যার আলয় গয়াসুর ছিল শিবভক্ত ক্ষীর সাগরে গেল ফুল আনতে শিবের চরণে তা নিবেদন করবে ফুল নিয়ে ফিরে আসার সময় স্বয়ং বিষ্ণু তার ওপর মায়া বিস্তার করলেন বিষ্ণুর মায়ার প্রভাবে গয়াসুর অচৈতন্য হয়ে এখানে পড়ে গেলেন এই সুযোগ শ্রীহরি নষ্ট করলেন না গদা দিয়ে আঘাত করলেন তার মাথায় গয়াসুরের মৃত্যু হল তার দেহ যেখানে পড়েছিল সেখানে সৃষ্টি হলো এক তীর্থস্থান নাম গয়া এই পূর্ণ ক্ষেত্র যে স্নান করে যোগ্য শ্রাদ্ধ পিণ্ড দানাদি করে সে ব্রহ্মলোকে ঠাঁই পায় তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না সেই গয়া ক্ষেত্র হল তীর্থস্থান ব্রহ্মা সেখানে যজ্ঞের আয়োজন করলেন অনেক ব্রাহ্মণ এলেন পৌরোহিত্য করার জন্য ব্রহ্মা সহর্ষে ওই তীর্থভূমি ব্রাহ্মণদের দান করলেন ব্রাহ্মণরা ছিল অত্যন্ত লোভী তারা যজ্ঞের সমস্ত উপকরণ গ্রহণ করে সেখানেই নদীর তীরে বাস করতে শুরু করলেন ব্রহ্মা ব্রাহ্মণদের প্রতি রুষ্ট হলেন তিনি তাদের উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করলেন তোমাদের তিন পুরুষের অর্জিত বিদ্যা ও ধন সব নষ্ট হবে এই পাষাণ পর্বত আর এই নদী হবে আজ থেকে তোমাদের একমাত্র সহায় ব্রাহ্মণগণ এমন অভিশাপ শুনে কান্নায় ভেঙে পড়লেন তারা তখন ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য তার স্তব করতে লাগলেন ব্রহ্মা তখন সদয় হলেন বললেন এই সাপ থেকে মুক্ত হওয়ার একটাই উপায় আছে যেসব পূর্ণার্থী এখানে শ্রাদ্ধাদি করার জন্য আসবে তারা তোমাদের পুজো করবে আমিও সেই সঙ্গে অর্চিত হব ব্রহ্মজ্ঞান গয়া শ্রাদ্ধ গো গৃহে মরণ কুরুক্ষেত্রে বাস এই চারটি হল মুক্তির কারণ গয়া তীর্থে স্নান করলে সকল তীর্থের স্নানের সমান ফলাফল করা হয় ব্রহ্মা হত্যা চুরি সুরাপানাদি মতো মহাপাপগুলিরও হাত থেকে নিস্তার পাওয়া যায় এই গঙ্গা তীর্থে শ্রাদ্ধকর্ম নিষ্পন্ন করার ফলে যারা পশু বা পরের দ্বারা সাপের দংশনে অথবা দীক্ষা নেওয়ার আগেই মারা যায় তাদের শ্রাদ্ধকর্মাদি এই গয়া তীর্থে করলে স্বর্গলাভ হয় গয়া তীর্থে গমন করতে যে প্ররোচনা দেয় সেও পূর্ণ লাভ করে এবং পিতৃঋণকে মুক্তি পায় তো আজ আমি গয়াসুরের ঘটনা আপনাদের বললাম ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে হলে বাংলার বইঘরের সঙ্গে থাকুন নমস্কার